আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে উচ্চ আদালতে মামলা করেও চার শ্রেণীর ওয়ারিশরা উত্তরাধিকার সম্পত্তি পাবে না, উত্তরাধিকার সম্পত্তি থেকে বঞ্চিত হবে। কোন চার শ্রেণীর ব্যক্তিরা ওয়ারিশ সম্পত্তি পাবে না, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, চার শ্রেণীর ওয়ারিশরা উত্তরাধিকার সম্পত্তি পাবে না। তারা যদি উচ্চ আদালতেও মামলা করে তাহলেও সেই মামলা উচ্চ আদালত গ্রহণ করবে না। আমরা জানি যে উত্তরাধিকার সূত্রে পাওয়া যে সম্পত্তি, এই সম্পত্তি একজন মৃত ব্যক্তির সম্পত্তি। একজন ব্যক্তি যখন মৃত্যুবরণ করেন তখন উত্তরাধিকার সৃষ্টি হয়। অনেকেই মনে করেন যে বাবা মা জীবিত থাকা অবস্থায় তাদের সম্পত্তি পাওয়া যায়, আসলে সেটি সঠিক না। বাবা মায়ের মৃত্যুর পরে যখন উত্তরাধিকার সৃষ্টি হয় তখন ওয়ারিশরা বাবা মায়ের রেখে যাওয়া সম্পত্তির মালিক হয়ে থাকেন। এই বাবা মায়ের রেখে যাওয়া সম্পত্তিতে চার শ্রেণীর ওয়ারিশ, সে হতে পারে পুত্র সন্তান, হতে পারে কন্যা সন্তান, হতে পারে স্ত্রী, মা, বাবা, যে কেউ, যারা অগ্রাধিকার ভিত্তিতে মৃত ব্যক্তির সম্পত্তির মালিকানা পেয়ে থাকেন। এই চার শ্রেণীর যে ব্যক্তি, তাদের মধ্যে এক নাম্বার হচ্ছে যদি জমির প্রকৃত যিনি মালিক মৃত্যুবরণ করার আগে সেই বাবা মা, তিনি যদি তার সম্পত্তি অন্য কোনো সন্তানকে বা অন্য কোনো ব্যক্তিকে সাবকবলা দলিল, হেবা দলিল, দান দলিল মূলে যদি তিনি জীবিত থাকা অবস্থায় তিনি যদি তাদেরকে দিয়ে যান এবং সেই দলিলটি যদি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক রেজিস্ট্রিকৃত হয় এবং এই দলিলের মধ্যে কোনো ত্রুটি নাই এবং এটিকে যদি প্রমাণ করতে হয় এবং সে প্রমাণেও এই সকল ওয়ারিশরা ব্যর্থ হয়ে যাবে যে তার বাবা বা তার মা এই সম্পত্তি অন্য কাউকে হেবা করে দিয়েছেন এবং এই হেবা দলিলটি বৈধ, সাব রেজিস্ট্রার অফিসে বালাম বইতে এটি এন্ট্রি করা আছে এবং এটি জাল জালিয়াতি করে হয় নাই। আর যদি তিনি প্রমাণ করাইতে পারেন যে জাল জালিয়াতি করে দলিল করা হয়েছে, সেটা সম্পূর্ণভাবে ভিন্ন কথা। কিন্তু যদি জাল জালিয়াতি না করে সঠিক পথে রাষ্ট্রীয় আইন মেনে সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক যদি তিনি সম্পত্তি অন্য কাউকে হস্তান্তর করে দিয়ে যায় দলিলের মাধ্যমে এবং তার মূল যদি সম্পূর্ণভাবে শূন্য থাকে, তাহলে এই সকল ব্যক্তিরা সম্পত্তি পাবে না। তারা যদি বিজ্ঞ আদালতে, উচ্চ আদালতে যদি মকদ্দমা করে, তারপরেও এই সম্পত্তি পাবে না। এটা হলো এক নাম্বার। নাম্বার দুই আছে, উত্তরাধিকারীকে যদি কোনো সন্তান বা কোনো ওয়ারিশ যদি তাকে হত্যা করে, অর্থাৎ পৈতৃক সম্পত্তি, মায়ের সম্পত্তি বা বাবার সম্পত্তি, এই সম্পত্তি পাওয়ার লোভে যদি কোনো ওয়ারিশ তার পিতা অথবা মাতাকে সম্পত্তির লোভে যদি হত্যা করে এবং এই হত্যার দায় যদি তার উপরে বর্তায় এবং তিনি যদি আইনগত দিক থেকে তিনি যদি শাস্তি ভোগ করেন এবং তিনি যদি জেলে যান, এটি প্রমাণিত হয় যে তিনি হত্যা করেছেন, তাহলে সেই ব্যক্তি এই উত্তরাধিকার সম্পত্তি থেকে বঞ্চিত হবে, তিনি কিন্তু এই সম্পত্তি পাবেন না। এমনকি এই ব্যক্তি যদি জেল থেকে ছাড়া পেয়ে বের হয়ে আসে, পরবর্তীতে যদি আবার তিনি ওই উত্তরাধিকার সম্পত্তি দাবি করে, তারপরেও তিনি ওই সম্পত্তি পাবেন না। কারণ এটি সম্পূর্ণভাবে আইনগত দিক থেকে বৈধ যে কোনো ব্যক্তি যদি উত্তরাধিকারকে হত্যা করে, অর্থাৎ কোনো ওয়ারিশ যদি উত্তরাধিকারীকে হত্যা করে তাহলে এবং প্রমাণিত হয়, তাহলে তিনি সেই সম্পত্তি পাবেন না। নাম্বার তিন হচ্ছে, কোনো ব্যক্তি যদি ধর্মান্তরিত হয়, ধর্ম পরিবর্তন করে, আমাদের মুসলিম ধর্মে কোনো পুত্র সন্তান যদি বাবা মায়ের অবাধ্য হয়ে অন্য কোনো অনৈতিক কাজের সাথে জড়িত থাকে, সেই ক্ষেত্রে যদি তিনি অনৈতিক কাজের সাথে জড়িত থেকে যদি তিনি ধর্ম পরিবর্তন করে অন্য ধর্মে চলে যায়, আবার প্রেম গঠিত ব্যাপারে যদি দেখা গেছে যে একটি মুসলিম পরিবারের পুত্র সন্তান তিনি একজন সনাতন ধর্মের বা হিন্দু ধর্মের একটি মেয়ের সাথে সম্পর্ক করে বাবা মায়ের অবাধ্য হয়ে তাকে বিবাহ করে ধর্ম পরিবর্তন করেছে, অথবা কোনো কন্যা সন্তান যদি হিন্দু ধর্মের কোনো ছেলে সন্তানকে বিবাহ করে ধর্মান্তরিত হয়ে যায়, তাহলে সেই সকল সন্তানরা কিন্তু এই উত্তরাধিকার সম্পত্তি থেকে বঞ্চিত, তারা এই সম্পত্তি পাবে না। উচ্চ আদালতে যদি তারা মামলা মকদ্দমা করে, আইনগত দিক থেকেই কিন্তু তারা এই সম্পত্তি কিন্তু পাবে না। নাম্বার চার হচ্ছে, কোনো ব্যক্তি জীবিত থাকা অবস্থায় যদি কোনো সন্তান মারা যায়, অর্থাৎ উত্তরাধিকার যিনি যিনি পিতা অথবা মাতা, তিনি জীবিত থাকা অবস্থায় তার কোনো সন্তান যদি মৃত্যুবরণ করে, অর্থাৎ পুত্র সন্তানও হতে পারে, কন্যা সন্তানও হতে পারে, এই পুত্র সন্তান এবং কন্যা সন্তান যদি মারা যায়, তাহলে এই পুত্র সন্তান এবং কন্যা সন্তান ওই পৈতৃক সম্পত্তির কোনো অংশ পাবে না যদি মৃত্যুর সনটা হয় উনিশশো একষট্টি সালের পনেরোই জুলাইয়ের আগে। আমরা জানি যে কোরআনিক আইনে এই সম্পূর্ণভাবে পিতামাতা জীবিত থাকা অবস্থায় যদি কোনো সন্তান মারা যায় তাহলে তারা সম্পত্তি পান না, কিন্তু পাকিস্তান সরকারের আমলে এই আইনটি সংশোধন করে এটা করা হয়েছে যে যদি কোনো পিতা জীবিত থাকা অবস্থায় তার কোনো সন্তান মারা যায়, তাহলে ওই সন্তানের যে সন্তানরা থাকে, অর্থাৎ নাতি নাতনি, পোতা পত্নী যারা থাকে, তারা সম্পত্তির অংশ পাবে। ওই যেই ব্যক্তি মারা গেছে সেই ব্যক্তি জীবিত থাকা অবস্থায় যতটুকু সম্পত্তি পেত ততটুকু সম্পত্তি পাবে, তাকে জীবিত ধরে সম্পত্তি ভাগ করে তাকে দিতে হবে উত্তরাধিকারের মৃত্যুর পরে, অর্থাৎ যে ব্যক্তির সম্পত্তি তিনি মৃত্যুবরণ করার পরে। কিন্তু পিতা জীবিত থাকা অবস্থায় যে ছেলেটা মারা গেল বা যে মেয়েটা মারা গেল তার মৃত্যুর সনটা যদি হয় উনিশশো একষট্টি সালের পনেরোই জুলাইয়ের আগে, তাহলে পাবে না, যদি তার পরে হয় তাহলে কিন্তু পাবে। এই যে চার শ্রেণীর ব্যক্তিরা, এই চার শ্রেণীর ব্যক্তিরা সম্পত্তি পাবে না, পৈতৃক সম্পত্তি বা উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি। এক নম্বরে বাবা যদি সম্পত্তি জীবিত থাকা অবস্থায় কাউকে হেবা, দান, কব, সাপ কবলা, হেবা বিলাওয়াজ যা কিছুই হোক না কেন করে তার মূল শূন্য করে যায়, সেই সম্পত্তি কোনোদিনই অন্য কোনো ওয়ারিশ পাবে না যাদেরকে বঞ্চিত করে গেছে। দুই নম্বরে কেউ যদি ধর্মান্তরিত হয়ে মুসলিম ধর্ম পরিবর্তন করে যদি হিন্দু ধর্মে চলে যায়, পুত্র হোক আর কন্যা হোক, তাহলে কিন্তু সে সম্পত্তি পাবে না। তিন নম্বরে হচ্ছে কেউ যদি উত্তরাধিকারীকে হত্যা করে এবং সেটি যদি প্রমাণিত হয় তাহলে তিনি পাবেন না, এমনকি জেল খাটে বের হয়ে আসার পরেও তিনি পাবেন না। আর চতুর্থ হচ্ছে বাবা মা জীবিত থাকা অবস্থায় কোনো সন্তান যদি মারা যায় আর সেই মৃত্যুর তারিখ এবং সনটি যদি হয় উনিশশো একষট্টি সালের পনেরোই জুলাইয়ের আগে, তাহলে এই সন্তানের সন্তানরা সম্পত্তি পাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।